সুবহানাল্লাহ। কথা ঠিক করে বলেন। আমার নওশাদ ভাই আয়োজন করেছে, কলিজা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমি দেখতে চাই আজকের জনতার ভিতরে একটা বান্দা দেখতে চাই। আজ আমি এই মাহফিলকে বুলন্দ করার জন্য মসজিদের উদ্যোগে আয়োজিত একটা লোককে আছেন বিশটা হাজার টাকা দেবেন, কে আছেন? বিশটা হাজার টাকা দেওয়ার মতো লোক কে আছেন ভাই?
এই একটু মারামারি করে নেন, নেন নেন একটু মারামারি করেন, ওই যে পুলিশ আছে ধরিয়ে দেবো যান। আমি এর আগে এপ্রিল মাসের উনত্রিশ তারিখে এসে এই পুলিশ ভাইদের ভয়ে পালিয়েছিলাম, এসে এই এই ভোটটা খেত দিয়ে কি অবস্থা ছিল বলেন তো এই সময়। যেই লোকটা এই কাজের সাথে জড়িত ছিল সে কি তানভীর নাকি জানো, সে লোকটা এখন জেলখানায় আছে। তার নাকি এই বাম কান ছাত্ররা নষ্ট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলছি, কারণ এই লোকটার কারণে আমি ওই দিন এই হাজারো মানুষকে কোরআন শোনাতে পারিনি। আমার বাবার কথা শোনার জন্য এসেছিলাম, কোরআনের কথা শোনানোর জন্য আয়োজন ছিল, কিন্তু উনি কি কার ইশারায় কি করেছিলেন জানি না। যাদের ইশারায় করুক আমরা সব টের পেয়েছি। যাদের ইশারায় করেছিল সেই লোকও এখন লাল দালানি আছে। নাম রেখেছিল তো ভালো, আসাদুজ্জামান নূর। এর নামটা পুরো পাল্টিয়ে দেওয়া দরকার। না, শুধু ওসি সাহেবের দোষ ওই দিন ছিল না, আমি পরে খোঁজ নিয়েছি, ওনাকে দিয়ে এটা করাতে বাধ্য করেছিল যেই লোক, আমি তো নাম নিলামই তার। কোন মানুষ যখন পাপ করতে করতে একেবারে সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে যায়, তাকে আল্লাহর হেদায়েত দেয় না। কথা বোঝেন? সারাটা জীবন জেনা ব্যভিচারে কাটিয়েছে। এই যে সিনেমা করা, নভেল নাটক করা, এ কি ভালো কাজ? সব সময় জেনার ভেতরে থাকা লাগে। পরনারীর দিকে আপনি সব সময় তাকিয়ে আছেন, তার হাত ধরছেন, আরো বাকিটা নাই নাই বললাম। এই সমস্ত কাজে সারা জীবন যে কাটিয়েছে, তারে আল্লাহ কোনোদিন ভালো বানায়? তারে তো হেদায়েত দেওয়ার আর কথা না। এই জন্যে আল্লাহ তারে আর হেদায়েত দেবে না বলে আমরা মনে করি। কারণ আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে এখন পথ দেখাচ্ছেন না, ভবিষ্যতেও তিনি দেখাবেন না। যেহেতু বড় বড় জালেম যারা সবই পালিয়েছে, মাঝারি জালেম আর ছোট জালেম যারা ছিল এরা এখন সব তওবা করে ফিরে আসতেছে। তারিখে আগস্টের বিকাল পাঁচটা বাজার পরেই দেখি সব কল দিচ্ছে, ভাতিজা কোথায়? কুষ্টিয়া। আমরা সব মুসলমান হব। মুসলমান হবো মানে আমরা সব এখন জামাতে ইসলামী কর্মী। হ্যাঁ, আপনি এই সাড়ে চার ঘন্টার মধ্যে পাল্টিয়ে গেছেন।
যেভাবে অন্তত শুরু হয়ে গেছে সারা দেশে, গত পরশু দিনের জরিপ পেয়েছি, আল জাজিরার একটা জরিপ এসেছে বাংলাদেশ সম্পর্কে।
যেভাবে শুরু হয়ে গেছে সারা দেশে, গত পরশু দিনের জরিপ পেয়েছি, আল জাজিরার একটা জরিপ এসেছে বাংলাদেশ সম্পর্কে।
এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ এই যে সাড়ে আটশো বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, তার বোন পালিয়েছে সাড়ে আটশো বছর পর।
এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ এই সাড়ে আটশো বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, তার বোন পালিয়েছে সাড়ে আটশো বছর পর।
এই মহিলাকে এখনো পর্যন্ত একশো জনের চোদ্দ জন নাকি সাপোর্ট করছে এই দেশে।
এই মহিলাকে এখনো পর্যন্ত একশো জনের চোদ্দ জন নাকি সাপোর্ট করছে এই দেশে।
কারা আছে আমরা জানি।
কারা আছে আমরা জানি।
দালালি যা করেছেন বন্ধ করবেন আশা করছি।
দালালি যা করেছেন বন্ধ করবেন আশা করছি।
জনগণের সামনে পড়লে কিন্তু আর মাথা থাকবে না কল্লার উপরে।
জনগণের সামনে পড়লে কিন্তু আর মাথা থাকবে না।
দ্বিতীয় রিপোর্ট এসেছে একশো জনের আঠাশ জন।
দ্বিতীয় রিপোর্ট এসেছে একশো জনের আঠাশ জন।
এই মানুষগুলো এখন খাওয়ার জন্য চেষ্টায় আছে, এটা বন্ধ করা দরকার।
এই মানুষগুলো এখন খাওয়ার জন্য চেষ্টায় আছে, এটা বন্ধ করা দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ভাই বোনেরা, এরা আপনাকে খাওয়ার জন্য দেয়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ভাই বোনেরা, এরা আপনাকে খাওয়ার জন্য দেয়নি।
একশো বাহান্ন জন সমন্বয়ক ছিলেন কেন্দ্রে যারা সারা দেশে, তার একশো আট জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত নেতা কর্মী।
একশো বাহান্ন জন সমন্বয়ক ছিলেন কেন্দ্রে যারা সারা দেশে, তার একশো আট জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত নেতা কর্মী।
সুতরাং স্বাধীনতা যারা এনে দিল তারা যেভাবে চালাবে এদেশ সেইভাবে চলবে।
স্বাধীনতা যারা এনে দিল তারা যেভাবে চালাবে দেশ সেইভাবে চালাবে।
সাড়ে পনেরো বছরে কিছু করতে পারেননি।
সাড়ে পনেরো বছরে কিছু করতে পারেনি।
সুতরাং খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা যাদের আছে থেমে যাবে।
সুতরাং খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা যাদের আছে থেমে যাবে।
বারবার উনি উপর থেকে কিন্তু ভিডিও বার্তা পাঠাচ্ছে যে বা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আর কথা বলবে সে।
বারবার উনি উপর থেকে কিন্তু ভিডিও বার্তা পাঠাচ্ছে যে বা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আর কথা বলবে সে।
সুতরাং তার নাম নিয়ে, তার দলের নাম নিয়ে এখন যারা খাওয়ার ধান্দায় নেমেছেন, আপনি যদি না থামেন, আজকে কুষ্টিয়াতে দুই গ্রুপের মারামারি হয়ে কয়েকজন হাসপাতালে বেডে কাতরাচ্ছে।
সুতরাং তার নাম নিয়ে, তার দলের নাম নিয়ে এখন যারা খাওয়ার ধান্দায় নেমেছেন, আপনি যদি না থামেন, আজকে কুষ্টিয়াতে দুই গ্রুপের মারামারি হয়ে কয়েকজন হাসপাতালে বেডে কাতরাচ্ছে।
এই করার জন্য দেশটা স্বাধীন করে দিয়ে গেল।
এই করার জন্য দেশটা স্বাধীন করে দিয়ে গেল।
কি শুরু করেছেন আপনি?
কি শুরু করেছেন আপনি?
আপনি অত্যাচারিত হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা জানি।
অত্যাচারিত হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা জানি।
আপনার চাইতে কি আর অত্যাচারিত মানুষ দেশে নেই?
আপনার চাইতে কি আর অত্যাচারিত মানুষ দেশে নেই?
সবচাইতে বেশি অত্যাচার যারা সহ্য করেছে সাড়ে পনেরো বছর, কই তারা তো কারো দোকানপাট লুট করে না, কারো বাড়িতে আঘাত করে না, তারা মন্দির পাহারা দিচ্ছে।
সবচাইতে বেশি অত্যাচার যারা সহ্য করেছে সাড়ে পনেরো বছর, কই তারা তো কারো দোকানপাট লুট করে না, কারো বাড়িতে আঘাত করে না, তারা মন্দির পাহারা দিচ্ছে।
সারা দেশে আন্দাজে উল্টা পাল্টা ছড়িয়ে সারা পনেরো বছরে এদের নামে যা ফতোয়াবাজি করেছে পুরাটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে।
সারা দেশে আন্দাজে উল্টা পাল্টা ছড়িয়ে সারা পনেরো বছরে এদের নামে যা ফতোয়াবাজি করেছে পুরাটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে।
এতদিন এদের নাম দিত মানুষ জঙ্গি, অথচ বাস্তবতা এখন দেখছি এরাই জনগণের সঙ্গী।
এতদিন এদের নাম দিত মানুষ জঙ্গি, অথচ বাস্তবতা এখন দেখছি এরাই জনগণের সঙ্গী।
এই জন্য একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলাম চাচ্ছে এই দেশের রাষ্ট্রে।
এই জন্য একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলাম চাচ্ছে এই দেশের রাষ্ট্রে।
রাষ্ট্রীয় ব্যবস্থায় যদি ইসলাম যায়, সবার কপাল খুলে যাবে, কোন জায়গায় জুলুমের শিকার হওয়া লাগবে না ইনশাআল্লাহ।
রাষ্ট্রীয় ব্যবস্থায় যদি ইসলাম যায় সবার কপাল খুলে যাবে। কোন জায়গায় জুলুমের শিকার হওয়া লাগবে না ইনশাআল্লাহ।
এই গ্যারান্টি কোরআন দিয়েছে দেড় হাজার বছর আগে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই গ্যারান্টি কোরআন দিয়েছে দেড় হাজার বছর আগে, হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এটা যদি দায়িত্বে নিয়ে দিতে পারেন, এ কোরআনকে অনুসরণ করে যদি ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা চালাতে পারি, কোনো ভয় থাকবে না।
এটা যদি দায়িত্ব নিয়ে দিতে পারেন, কোরআনকে অনুসরণ করে যদি ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা চালাতে পারি, কোনো ভয় থাকবে না।
যারা ভয় দেখাতে চাচ্ছে তারাই ভয় পাবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা থাকবে না।
যারা ভয় দেখাতে চাচ্ছে তারাই ভয় পাবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা থাকবে না।
কিসের ভয়, কিসের চিন্তা?
কিসের ভয়, কিসের চিন্তা?
মানুষ যে বিষয়গুলোতে ভয় পায়, এই ভয়গুলো আল্লাহ নিজের পক্ষ থেকে দূর করে দেবে।
মানুষ যে বিষয়গুলোতে ভয় পায়, এই ভয়গুলো আল্লাহ নিজের পক্ষ থেকে দূর করে
যেগুলো নিয়ে চিন্তা করে আল্লাহ নিজে ওই চিন্তাগুলো থেকে দূর করে তাকে নিরাপত্তা দেবে।
যেগুলো নিয়ে চিন্তা করে আল্লাহ নিজে ওই চিন্তাগুলো থেকে দূর করে তাকে নিরাপত্তা দেবে।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আমরা আমাদের রবের ইবাদত যদি মন মতো আরম্ভ করে দেই, যে সমস্ত ভয় আছে, ক্ষুধার ভয়, চিন্তা আছে, রাস্তায় বের হলে না জানি আবার খুন হয়ে যায় কিনা।
আমরা আমাদের রবের ইবাদত যদি মন মতো আরম্ভ করে দেই, সমস্ত ভয় আছে, ক্ষুধার ভয়, চিন্তা আছে, রাস্তায় বের হলে না জানি আবার খুন হয়ে যায় কিনা।
চাচা এরশাদ বলেছিল না, ঘরে থাকলে খুন, বাইরে গেলে গুম।
চাচা এরশাদ বলেছিল না, ঘরে থাকলে খুন, বাইরে গেলে গুম, সে অবস্থা থাকবে না ইনশাআল্লাহ।
সে অবস্থা থাকবে না ইনশাআল্লাহ। আমরা শুধু এখন দেখতে চাই একশো জনের আটান্ন জন যেহেতু চাচ্ছে দেশে ইসলাম আসুক, তাও এক মাসে সতেরো আঠারো দিনের ব্যবধানে, বাকি কিছুদিন যেতে দেন।
আমরা শুধু এখন দেখতে চাই একশো জনের আটান্ন জন যেহেতু চাচ্ছে দেশে ইসলাম আসুক, তাও এক মাসে সতেরো আঠারো দিনের ব্যবধানে, বাকি কিছুদিন যেতে দেন।
এদেশের একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না ইনশাআল্লাহ।
এদেশের একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না।
বাস্তবতা যারা আছে এখন দায়িত্বে, তাদের একটু সময় দেন, যৌক্তিক এবং সম্মানজনক সময় তাদেরকে দেন, তারা যেন একটু গুছিয়ে নিতে পারে।
বাস্তবতা যারা আছে এখন দায়িত্বে, তাদের একটু সময় দেন, যৌক্তিক এবং সম্মানজনক সময় তাদেরকে দেন, তারা যেন একটু গুছিয়ে নিতে পারে।
আজকে ডক্টর ইউনূসের বক্তব্য দেখেছেন আপনারা,
আজকে ডক্টর ইউনূসের বক্তব্য দেখেছেন আপনারা,
উনি বলছে আমি কথা বলি কম, কাজ করি বেশি, আমার একটু সময় দেন, আমি গুছিয়ে নেই, সংস্কার আরম্ভ করেছি, আমি শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ।
উনি বলছে আমি কথা বলি কম, কাজ করি বেশি, আমার একটু সময় দেন, আমি গুছিয়ে নেই, সংস্কার আরম্ভ করেছি, আমি শেষ করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরাও এর সাথে সুর মেলাই।
আমরা এর সাথে সুর মেলাই।
ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, তার ভেতরে আপনাদের এই ওসি তানভীরও ছিল।
ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, তার ভেতরে আপনাদের এই তানভীরও ছিল।
এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল তাদের প্রত্যেককেই যেন সংস্কার করা হয়।
এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল তাদের প্রত্যেককেই যেন সংস্কার করা হয়, ওখান থেকে সব নামিয়ে দেন।
ওখান থেকে সব নামিয়ে দেন, নতুন যারা এই সাড়ে পনেরো বছরের বৈষম্যের শিকার ছিল তাদেরকে এই জায়গায় এনে রিপ্লেস করেন।
যারা এই সাড়ে পনেরো বছরের বৈষম্যের শিকার ছিল তাদেরকে এই জায়গায় এনে রিপ্লেস করে।
এক কথা বলেন না কেন? এটা যতদিন না হবে, যেগুলো ছিল সবগুলো জালেমদের দোসর।
না হবে যেগুলো ছিল সবগুলো জালেমদের দোষর।
শুধু নীলফামারী না, সারা দেশের অবস্থা একই।
সারা দেশের অবস্থা একই।
একশো জনের পঁয়ষট্টি জন প্রায় এই এক মাস সতেরো আঠারো দিনে পরিবর্তন হয়ে গেছে অলরেডি, সে যেভাবেই হোক।
একশো জনের পঁয়ষট্টি জন প্রায় এক মাস সতেরো আঠারো দিনে পরিবর্তন হয়ে গেছে অলরেডি, সে যেভাবেই হোক।
বাকি আর পঁয়ত্রিশ জনের মতো আছে।
বাকি আর পঁয়ত্রিশ জনের মতো আছে।
এগুলো আমরা চাই খুব তাড়াতাড়ি উনি আমেরিকা থেকে ঘুরে আসলেই যেন এগুলো পুরাটা পাল্টিয়ে দেয়।
এগুলো আমরা চাই খুব তাড়াতাড়ি উনি আমেরিকা থেকে ঘুরে আসলেই যেন এগুলো পুরাটা পাল্টিয়ে দেয়।
তার জন্য যেই কয়দিন সময় লাগে, যেই কয় মাস সময় লাগে, আমরা দিতে রাজি আছি।
তার জন্য যেই কয়দিন সময় লাগে, যেই কয় মাস সময় লাগে, আমরা দিতে রাজি আছি।
কারণ সমন্বয়ক যারা একশো বাহান্ন জন, তারা এটাই চাচ্ছে।
সমন্বয়ক যারা একশো বাহান্ন জন তারা
এক কথা বলেন না কেন? আর আপনি আমি থালা হাতে নেওয়ার জন্য তাড়াতাড়ি করছেন, মানে কি করবেন থালা নিয়ে?
থালা হাতে নেওয়ার জন্য তাড়াতাড়ি করছেন, মানে কি করবেন থালা নিয়ে?
সংস্কার না করে আবার যদি নির্বাচন দেওয়া হয়, ও দিনের ভোট আবার রাতে হবে।
সংস্কার না করে আবার যদি নির্বাচন দেওয়া হয়, দিনের ভোট আবার রাতে হবে।
এক লোক বিয়ে করে বাসর রাতে রেখে গেছে বউ, দাদি শাশুড়ি এসে বলছে, ওই
এক লোক বিয়ে করে বাসর রাতে রেখে গেছে বউ, দাদি শাশুড়ি এসে বলছে,
নাতির বউ, আমি কিন্তু তোমার কাছে পুঁতি চাই।
নাতির বউ, আমি কিন্তু তোমার কাছে পুঁতি চাই।
ঠিক আছে দাদি শাশুড়ি, আমি আপনার সময় চাই, একটু সময় দেন আমারে।
ঠিক আছে দাদি শাশুড়ি, আমি আপনার সময় চাই, সময় দেন আমারে।
উনি বের হওয়ার পরে শাশুড়ি এসে বলছে, কি গো বৌমা, কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই।
বের হওয়ার পরে শাশুড়ি এসে বলছে, কি গো বৌমা, কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই।
বউ বলছে শাশুড়ি দোয়া করেন আর একটু সময় দেন আমার। ননদ আর ননদ আর দেবর এসে বলছে ভাত ভাবি কি করবা জানি না, আমাদের ভাতি চাচা কি চাই কি চাই। স্বামী এসে বলছে ওই কি করো, আমার বেবি চাই। বউ মাথা তুলে বলছে তোমরা কি সব পাগলের বংশ? আমি কেবল এসে বসলাম, এখন কিছু হয়নি। এরপরে দশ মাস দশ দিন সময় তো দিবা। কেউ এসে বলো আমার ভাতিজা চাই, কেউ নাতি চাই, কেউ পতি চাই, এখন তুমি বলছো আমার বেবি চাই। আমার তো সময়ই দেয়নি না, কেবল এসে বসলাম, এখনো কিছু হয়নি। আমি কি ওইগুলো সব ডাউনলোড করে নিয়ে আসবো? সময় দেবেন না, সময় দেবেন না। কেবল সাড়ে পনেরো বছরের জঞ্জাল দূর করায় সাড়ে পনেরো দিনে সম্ভব? সময় দেওয়া লাগবে না? তাই বলে আমরা বেশি সময় দিতে চাই না, যৌক্তিক একটা সময় দিতে চাই, সম্মানজনক সময়। তারা যেন এই লেভেল করে আমাদের হাতে দিয়ে ওনারা যেন বিদায় নেয়, নাকি? ইনশাল্লাহ তাই হচ্ছে এবং হবে বলে আমরা আশা করছি। যে মানুষগুলোর এখন এই এক মাস বারো তেরো দিন সতেরো দিন পরে যাদের চুলকানি উঠছে, এই কিছু রাম আর বামরা, এরা ডাক দিয়ে বলছে না এগুলোর পেছনে সব শিবিরের কাজ। হ্যাঁ, শিবিরেরই কাজ এটা। কারণ যুদ্ধ ক্ষেত্রে কৌশল অবলম্বন করা এটা নবীর সুন্নাত। এক কথা বলেন না কেন? বিশ্বনবী যেদিন মক্কা বিজয় করবেন ওই দিন তিনি কাবা শরীফ থেকে অদূরে একটা জায়গায় তাঁবু টাঙিয়েছিলেন। দশ হাজার সাহাবী তার সাথে, সবার হাতে তরবারি ছিল। নবীজি বললেন না, এখানে কৌশল করা লাগবে, তোমরা এই রাতের বেলা এখানে তাঁবু টাঙাও, এই জায়গাতে তোমরা তিনটা কাজ বেশি করবা, আর পরবর্তীতে তোমরা তিনটা কাজ করবাই না। এক নম্বরে কাজ করবা যেটা বেশি, পায়খানা বা টয়লেট, এটা বানাবা একেবারেই কম, কয়েকটা। যেটা রান্না করে চুলা বলে, রান্নাঘর বলে, এটা বানাবা মন মতো। দশ হাজার মানুষ এক একজন পাঁচটা করে দশটা করে বানাবে। আর আমার শত্রু আবু সুফিয়ান, এর বাড়িতে যদি কেউ আশ্রয় নেয় দেখো, তাহলে তাকে কিচ্ছু বলবো না। দেড় হাজার বছর আগের এই ঘটনা ইতিহাসে পড়ার পর আমার মনে হয় এই দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশ সালে এদেশে যাকে দেখলে আল্লাহর কথা মনে হয় সেই লোকটা বাস্তবে দেখিয়েছে। এক কথা বলছেন, আপনি তাকান, মিলে যাবে একেবারে খাপের খাপ। উনি অবলম্বন করেছিলেন কৌশল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এই কয়েকদিন আগ পর্যন্ত কেউ জানতই না, সে ফেরাউনের কোলে মূসা যেমন লালন পালন হয়েছে, আমার মনে হয় ওইভাবে উনি কাজ করেছে।
তারে তো এদেশের প্রতিটি জনগণের অন্তত সংবর্ধনা দেওয়ার দরকার ছিল এই এই কৌশল অবলম্বন করার কারণে। আর না, অনেক মুনাফিক, অনেক জালেম এখন উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে। হ্যাঁ, কেন এতদিন তার পরিচয় গোপন ছিল, এতদিন মাথায় তুলে আপনি নাচিয়েছেন, এখন পরিচয়টা দেওয়ার পরে আপনার কি সমস্যা কি? আমি চাই এদেশে ছাত্র দল যেমন প্রতিষ্ঠিত হোক, আমি চাই এদেশে চরমোনাইর আন্দোলনের যারা ছাত্র আছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের ছাত্র যারা, তারা প্রতিষ্ঠিত হোক। আমি ওইভাবে আমার মন উদার, এজন্য চাই ইসলামী ছাত্র শিবির এদেশে ওইভাবে প্রতিষ্ঠিত হোক। আমার তো ছেলে নেই, আমার মেয়ে আছে। আমি চাই আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য একটা সংগঠনের দেশে আমার মন মতো আছে, আমি ধাসে ধাসে পরীক্ষিত, সেটা ইসলামী ছাত্রী সংস্থা। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না চান, যদি নিজের ছেলে নিজের মেয়েকে নেশাগ্রস্ত অবস্থায় দেখতে না চান, ইসলামী ছাত্রী সংস্থা, ইসলামী ছাত্র শিবিরে নির্দ্বিধায় দিয়ে দেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই দুইটা কাজ জীবনে পাবেন না। একমাত্র ছাত্র সংস্থা বাংলাদেশে একটাই, অন্যগুলো আছে ইসলামী যারা আছে, কিন্তু এটা আমি পরীক্ষিত, এদের ভেতরে কোনো নেশাখোর নেই। আপনি আল্লাহর ওলি দেখার জন্য সেই বরিশাল চলে যান, আল্লাহর ওলি দেখার জন্য চলে যাচ্ছেন সেই চট্টগ্রামে, সিলেটে। কিসের আল্লাহর ওলি? আল্লাহর ওলি আপনার বাড়ির পাশে ওই ছেলেটা যে যুবক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তাহাজ্জুদ আদায় করে। এটা ট্রেনিং দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা, এটা আল্লাহর নিয়ামত। আমি আবার বলছি, সেটা আল্লাহ আমাকে দেয়নি, দুইটা মেয়ে, দুইটাকে এরকম জায়গায় ভর্তি করে দেবে। আমার জীবনের কোনো চিন্তা থাকবে না যে তাদের নিয়ে, কারণ ওইভাবেই তারা ধাসে ধাসে গড়ে তুলবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।